মহাকাশে এমন কিছু রহস্য লুকিয়ে আছে যা আমাদের কল্পনার বাইরে। আজকে আমরা সেই অবিশ্বাস্য তথ্যগুলো নিয়ে কথা বলবো যা আপনাকে হতবাক করে দেবে। তাই একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওটা আপনাকে ভিন্ন এক জগতে নিয়ে যাবে। মহাকাশের সবচেয়ে রহস্যগুলোর মধ্যে একটি লুকিয়ে আছে বুধ গ্রহে। আপনি জানলে অবাক হবেন, বুধ গ্রহে একদিন শেষ হতে সময় লাগে পৃথিবীর প্রায় একশো ছিয়াত্তর দিন। হ্যাঁ, একটি মাত্র দিন, যা আমাদের ছয় মাসের সমান। কল্পনা করুন এমন একটি গ্রহে জীবন কেমন হবে। চিত্রটি মহাবিশ্বের সবচেয়ে বিশাল এবং রহস্যময় বস্তু BlackHole. এরা এতটাই শক্তিশালী যে তাদের মাধ্যাকর্ষণ শক্তি সবকিছুকে টেনে নেয়, এমনকি আলো এদের প্রভাব থেকে পালাতে পারে না। এটি যেন মহাকাশের এক নিঃশব্দ শিকারী, সবকিছুকে নিজের বুকে গ্রাস করে নেয়, রেখে যায় কেবল এক গভীর অন্ধকার রহস্য। চিত্রটিতে দেখছেন মঙ্গল গ্রহ। মঙ্গল গ্রহে দিন যেন এক আশ্চর্য মিল পৃথিবীর সঙ্গে। এখানে একটি দিন টিকে থাকে ঠিক চব্বিশ ঘন্টা সাঁইত্রিশ মিনিট, প্রায় পৃথিবীর দৈর্ঘ্যের সমান। এ যেন গ্রহটির এক নিখুঁত ছন্দ, যা আমাদের গ্রহের সময়ের রহস্যময় ছায়া মনে করিয়ে দেয়। মহাবিশ্বে এত দূর থেকেও এই অদ্ভুত সাদৃশ্য কি কেবলই এই কাকতাল, নাকি এর পিছনে লুকিয়ে আছে কোনো এক মহাজাগতিক রহস্য? এটি একটি স্পেসক্রাফট। জানেন কি, এই গ্রহ থেকে অন্য গ্রহে পাড়ি জমাতে স্পেসক্রাফটের প্রায় চার বছর সময় লেগে যায়। অথচ মহাকাশে বসবাসের স্বপ্ন বাস্তবায়ন করা যেন এক দুঃসাহসিক অভিযান। সীমাহীন শূন্যতার নীরবতা, তীব্র প্রতিকূলতা আর রহস্যময় অজানা এক নতুন পৃথিবীর আহ্বান। আজ এই পর্যন্ত, কিন্তু এমন অজানা রহস্যময় তথ্য জানতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।